আরাবিয়ান লোক পাশে আহা চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, এই দোয়াটা এই সূরাটা পড়তেছে। কিয়ামতের দিন ভাই ভাইকে রেখে দিবে দৌড়। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, তোমার মা তোমার বাবা তোমাকে রেখে দিবে দৌড়। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার সন্তান আদরের স্ত্রী তোমাকে রেখে দিবে দৌড়। আসামির কাঠগড়ায় দাঁড় করাবে, আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। হাসরের ময়দান জমিনটা তামা হয়ে যাবে, সূর্যটা মাথার আধা হাত উপরে চলে আসবে। আল্লাহ বলবেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। গলার মধ্যে একটা আমলনামা ঝুলাইয়া দিছি, দুনিয়ার মধ্যে কি করছো সব আমি ঝুলাইয়া দিছি। সে দেখো একদম প্রজেক্টরে যেরকম ভিডিও দেখা যায় এরকম ভিডিও একটা কিতাব বানাইছো সারা দুনিয়ায়। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার কিতাব তুমি পড়ো, তোমার কিতাব পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ বাপি বান্দারা বলবে, আল্লাহ আমি এই কাজ করি নাই। আল্লাহ সাথে সাথে বলবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখটা আল্লাহ মোহর মেরে আটকায় দিবেন, হাত সাক্ষী দিবে, বলবে হাত আল্লাহ এ হাত দিয়ে দুর্নীতি করেছে, করাপশন করেছে। দুর্নীতি তো আমার দেশে নাই, হ্যাঁ দুর্নীতি তো আমার দেশে নাই। খালি একটা বালিশের দাম হলো পনেরো হাজার টাকা, দুইটা নারকেল গাছের দাম হলো তিরিশ লক্ষ টাকা, একটা টিনের ঘরের দাম হলো পনেরো কোটি টাকা। হাইরে দুর্নীতি, হ্যাঁ দুর্নীতি আছে না নাই? সেদিন এই হাত সাক্ষী দিবে দুর্নীতি করেছে, করাপশন করেছে, পা সাক্ষী দিবে তাফসির মাহফিলে যায় নাই, ও বালিয়াজানের বাইরা তাফসির মাহফিলে যায় নাই, গানের অনুষ্ঠানে গেছে, পা সাক্ষী দিবে। আর যারা তাফসির মাহফিল আসছে, এই মাহফিলটা সেদিন গলার মধ্যে ঝুলিয়ে দিবে। যদি কোনো আমল কবুল না হয়, এই মাহফিলটা আমাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যাবে, ঠিক না? যারা এখন আসেন নাই তাড়াতাড়ি আসেন, এখানে কোরআনের বর্ণনা হচ্ছে। মানুষগুলা পেরেশান হয়ে যাবে হাসরের ময়দানে, সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। বিশ্বনবী বললেন সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। বা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি কি উলঙ্গ অবস্থায় উঠবো? আল্লাহর নবী বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কবরের যত মানুষ আছে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কবরের সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠে দাঁড়াবে। যারা জান্নাতি তারা বলবে, এ ভাই আমার বাসর রাতের আরামের ঘুম নষ্ট করলা কেন? সুবহানাল্লাহ বলেন। আর যারা কাফের তারা বলবে, কে রে ভাই ডাক দিলি?
হুজুররা বলেছে বিশ্বাস করি নাই, কোরআনে বলেছে বিশ্বাস করি নাই, নবীরা বলেছে বিশ্বাস করি নাই। আজকে সেই কিয়ামত সংগঠিত হচ্ছে, যাওয়ার জায়গা নাই, কোথাও যাওয়ার জায়গা নাই। সেদিন নাস্তিকের বাচ্চারা ধরা খাবে, ঠিক না? সেদিন নাস্তিকের বাচ্চারা ধরা খাবে। এই নাস্তিক তিরিশ লক্ষ শহীদের রক্তের কালিতে আমার দেশের মানচিত্র অঙ্কিত হয়েছে। কোন নাস্তিকের বাংলা, কোন নাস্তিকের বাচ্চাই বাংলায় ঠাঁই পাবে না, ঠিক না? কোন নাস্তিকের জন্য আমরা বাংলার জমিন ছেড়ে দেব না। তোমার যদি কোরআন ভালো না লাগে, আল্লাহ বলছেন আমার আইন যদি ভালো না লাগে আমার দুনিয়া থেকে বের হয়ে যাও, ঠিক না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে বাড়ো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলা, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে গেছেন, হয় না, হয় না, হয় না। আল্লাহ কি কইছে জানেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনের বাণী, কোরআনের আয়াত শুনলে মুমিনের ঈমানের শক্তি বৃদ্ধি পায়, শরীরের রক্ত গরম হয়, ঠিক কি না? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে বাড়ো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, হাজরে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, ঠিক না? হিন্দুস্তান গেছে না? হ্যাঁ, গলায় লাগা রশি, লাগা রশি মারো টান, মুজিব হবে খান খান। হ্যাঁ, স্লোগান আছে না? মাত্র ষোলো বছরের ক্ষমতা ষোলো মিনিটও যায় নাই। আছে মূর্তি? কথা বলেন, আমি তো সত্য কথা বলতেছি, এগুলো রাজনীতির কথা না। ষোলো বছরের ক্ষমতা ষোলো মিনিট যায় নাই, প্রত্যেকটা মূর্তি ভেঙে চুরচার করে দিয়েছে, ঠিক কিনা? এই ষোলো বছরে দশ হাজার মূর্তি বানাইছে। কয় হাজার? দশ হাজার মূর্তি, চারশো কোটি টাকা লাগছে। কত কোটি? চারশো কোটি। তোর বাপের টাকা, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে এগুলো বানাইছস। এগুলো ইসলাম সাপোর্ট করে, অ্যাকসেপ্ট করে? এগুলো অ্যাকসেপ্ট করে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন তার বাবা আজর মূর্তির সামনে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার ওয়া তাত্তাখিযু আসনামান আলিহাতান, ও বাবা, এই মূর্তিগুলাকে কি তুমি ইলাহ রূপে গ্রহণ করেছো নাকি? এর কোনো ক্ষমতা নাই, হাত নাই, পা নাই, কোনো শক্তি নাই, কেন এগুলোকে ক্ষমতা হিসাবে মানো? মানতে হবে একমাত্র কাকে? আল্লাহর কাছে চাও, সব চা পূরণ করে দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। যে কথা বলতেছিলাম, নাস্তিকের জন্য বাংলার জমিন ছেড়ে দেওয়া হবে না। এই আর রহমানের তাফসির যদি সারা রাত সারা দিন করে শেষ হবে না। আর একটা ছোট্ট একটা ঘটনা বলে এই আজ শেষ দিয়ে দিব। বনি ইসরায়েলের এক লোক নিরানব্বইটা খুন করছে। কয়টা? আপনারা করছেন কয়টা? একটা একটা করছেন। নিরানব্বইটা খুন করার পর ভিতরে শান্তি নাই, অশান্তি, আত্মতৃপ্তি নাই। একজনের কাছে বলল, ভাই নিরানব্বইটা খুন করছি, আমার কি কোনো মাপ পাওয়ার ক্ষমা আছে নাকি কোনো ব্যবস্থা? বললো, ওই এলাকায় এক অলি আছে, অলির কাছে যাও। অলি যায় দেখে ভণ্ড অলি আছে না নাই? সমাজে এরকম ভণ্ড অলি আছে না নাই? গায়ে দিছে চট, মাথায় জট, হাতে গাঞ্জার পট, পুরুত করে টানে ভুরুত করে সারে, আছে না নাই? বলে, বাবা কি খাও? কয় সিদ্ধি খাই। সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে, আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? আর গান গাই, কি গান গায় জানেন? গাজার নৌকা পাহাড় বাইয়া যায়, গাজা খাইলে রাজা হয়, আছে না নাই? আগেকার গানগুলো সুন্দর ছিল, এখন আর সেই গান দুনিয়ার মধ্যে নাই। আগে কত সুন্দর সুন্দর গান ছিল, আছে না? সুন্দর সুন্দর গান ছিল, এগুলোর মধ্যে আল্লাহ নবীর নাম ছিল, কিন্তু এখন আর নাই। দে দে পাল তুলে দে, পারলে বলবেন আমার সাথে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব। হ্যাঁ, আবার দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হায় রে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনার রৌশনীতে দুনিয়া গেছে বরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে, ঠিক না? মদিনার রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ঠিক না? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। হায়রে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। এই গানগুলা আগে যারা গাই।